হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ইউনিক ডিজাইনের টর্চ লাইট। আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের টর্চ লাইট রয়েছে। একটা হবে জয়কলি ব্র্যান্ডের, এটা একটু নর্মাল টর্চ লাইট। এটা আপনার বাসায় অবশ্যই জরুরি, কারণ যারা গ্রামে বসবাস করেন তাদের জন্য একটা টর্চ লাইট অবশ্যই অবশ্যই জরুরি। রাতের অন্ধকারে যখন আপনি ঘর থেকে বের হবেন তখন দেখা যায় আপনার হাতে যদি একটা টর্চ লাইট ভালো মানের না থাকে আপনি বাইরে যেতে পারবেন না। এই টর্চ লাইটটা ঘরের ভিতরেও ব্যবহার করতে পারবেন এবং ঘরের বাহিরেও ব্যবহার করতে পারবেন। ঘরের বাইরে যখন ব্যবহার করবেন এই সামনে লাইটটা অন করে টর্চ লাইট হিসেবে ব্যবহার করবেন, আর যদি ঘরের ভিতরে ব্যবহার করেন তখন এটাকে টেবিল ল্যাম্প হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এই লাইটটাতে চব্বিশশো এমএচের ব্যাটারি দেওয়া রয়েছে। আপনি যদি এক চার্জে একটানা ব্যবহার করেন পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই টর্চ লাইটটা চার্জ দেওয়ার জন্য আকর্ষণীয় একটা চার্জার দেওয়া থাকবে। পাশাপাশি আমরা আরও কিছু টর্চ লাইট নিয়ে আসছি যেটা আবার জুম করা যায়, জুম ইন করা যায়। আমি প্রথমে একটা লাইট দেখাচ্ছি, এটা টর্চ লাইট, এটা জুমিং লাইট। এটাকে আপনি এক জায়গা থেকে যখন অন করে মারবেন দূরত্ব এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত দেখতে পাবেন। আরেকটা বিষয় হলো, আপনি যদি হঠাৎ করে আপনার ঘরটা সম্পূর্ণ আলোকিত করতে চান তাও এটার মাধ্যমে করতে পারবেন। এই যে দেখেন এখানে কতটা আলো দিচ্ছে একসাথে লাইট, এই দেখেন কত পরিমাণে আলো দিচ্ছে এই টর্চ লাইটটায়। এটা যদি আমি ক্যামেরার দিকে মারি ক্যামেরা কিন্তু হ্যাং হয়ে যাবে। এটাতে রয়েছে আপনার দশ হাজার এম্পিয়ারের ব্যাটারি। দশ হাজার এম্পিয়ারের ব্যাটারি থাকায় এই লাইটটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এই লাইটের মাধ্যমে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন। বর্ষার সিজন যেহেতু চলতেছে, বর্ষার সিজনে দেখা যায় গ্রামগঞ্জে অনেক সময় কারেন্ট থাকে না। তাছাড়া আপনি যদি মোবাইলে চার্জ না থাকে এই লাইটের মাধ্যমে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। একটা লাইটের মাধ্যমে আপনি দুইটা মোবাইল একদম ফুল চার্জ করতে পারবেন। এখানে আরও একটা টর্চ লাইট রয়েছে, এটাও জুমিং লাইট। হ্যাঁ, এটা আপনি একবার চার্জ দিলে এক থেকে দেড় ঘন্টা চার্জ দিলে ব্যবহার করতে পারবেন এক টানা পাঁচ থেকে সাত দিন, কারণ এটাতে পনেরো হাজার এম্পিয়ারের ব্যাটারি রয়েছে। এটা হবে অরিজিনাল জাপানি একটা লাইট। এই যে এখানে দেখেন মেড ইন জাপান লেখা আছে, পনেরো হাজার এমএচের ব্যাটারিও লেখা রয়েছে। এই লাইটগুলা খুবই ইউনিক, এগুলোর কপি হয় আপনি কম দামে পেয়ে যাবেন, তবে আমাদের থেকে আপনি অরিজিনাল জাপানি প্রযুক্তির যে লাইট আছে সেটা আমাদের থেকে নিতে পারবেন। এই লাইটকে চার্জ করার জন্য একটা টাইপ সি কেবল থাকবে, এই কেবলের মাধ্যমে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন এই লাইটের মাধ্যমে মোবাইল চার্জ দিয়ে, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই যে দেখেন মোবাইল চার্জ হচ্ছে এই লাইটের মাধ্যমে। এই লাইটটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এরকম মোবাইল তিনটা ফুল চার্জ করতে পারবেন এই লাইটের মাধ্যমে। তারপর তো লাইট তো জ্বালাতে পারবেনই। যারা আমাদের থেকে এই ইউনিক ডিজাইনের জুম লাইটগুলো নিতে চান বা টর্চ লাইটগুলো নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর শপে না আসতে পারলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।